দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের প্রসঙ্গ যুক্তরাষ্ট্র। সকলেরই যুক্তরাষ্ট্রের ভিসা নিয়ে আগ্রহ রয়েছে। সম্প্রতি আমার এক বন্ধুর সাথে কথা হচ্ছিল এবং তিনি বলছিলেন যে তার ভিসার যে ডেটটি রয়েছে তিনি সেটিকে আরও আগে পিছিয়ে নিয়েছেন, অর্থাৎ তার মার্চের ডেট ছিল, তিনি সেটিকে আরও 6 মাস পিছিয়ে নিয়েছেন নানা কারণ দেখিয়ে, কারণ এখন নাকি ভিসা দেওয়ার গতি বেশ স্লো। বিষয়টি কেন? আর তাছাড়া ভিসা দেওয়ার ক্ষেত্রে এখন ক্রমাগত যুক্তরাষ্ট্রের দূতাবাস, বাংলাদেশস্থ দূতাবাস নানা রকম তথ্য দিচ্ছে, যেগুলো যারা ভিসা প্রত্যাশী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে প্রসঙ্গে কথা বলবো আজ, সাথে থাকবেন নিশ্চয়ই। যুক্তরাষ্ট্রের ভিসা প্রসঙ্গে কথা বলার আগে বলে নিতে চাই, বাংলাদেশ থেকে যে ভিসাগুলো যুক্তরাষ্ট্রে দেওয়া হয়ে থাকে তার বেশিরভাগই কিন্তু ভ্রমণ এবং বিজনেস সংক্রান্ত, অর্থাৎ B1 B2। অন্যান্য যে ভিসাগুলো রয়েছে সেগুলো কিন্তু সংখ্যায় কম এবং B1 B2-র তুলনায় একেবারেই নগণ্য। 2022-23 যে সেশন ছিল, অর্থাৎ 2022-এর আগস্ট থেকে 23-এর সেপ্টেম্বর পর্যন্ত, যেটিকে ওরা বছর হিসেবে গণ্য করে, সেই সময়টায় সর্বাধিক ভিসা প্রায় 60,000 ভিসা দিয়েছিল যুক্তরাষ্ট্র। এবং সেই 60,000 ভিসা কিন্তু যে দিয়েছিল তার সংখ্যাটা পরবর্তী বছরে 23-এ এসে কমে যায়। রাজনৈতিক পট পরিবর্তনের আগেই বাংলাদেশে এই কমে যাওয়ার মাত্রাটা হয় এবং সেখানে নানান বিষয় কিন্তু সামনে চলে আসে যখন কিনা বিশ্বব্যাপী রাজনৈতিক পট পরিবর্তিত হয়। অর্থাৎ যুক্তরাষ্ট্রের একটি সুনির্দিষ্ট দেশের প্রতি সমর্থন, যেখানে বিশ্বব্যাপী তার বিরুদ্ধে সমালোচনা, এমনকি বাংলাদেশেও। সম্প্রতি বাংলাদেশে যে সর্বাধিক মানুষের অংশগ্রহণে যে মুভমেন্টটি হয়েছে সেটির পরবর্তীতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশ সে যুক্তরাষ্ট্রের দূতাবাস বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য দিচ্ছেন, যা তারা সেখানে বলছেন যে কাউকে ভিসা একবার দিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ ধরুন কাউকে B1 B2 ভিসা দিলেন 5 বছরের জন্য, সেই 5 বছরের B1 B2 ভিসা দিয়ে দেওয়া মানেই কিন্তু তিনি 5 বছরের জন্য ভিসাটি পেয়ে যাচ্ছেন না। যে কোনো সময় তার সেই ভিসাটি এটি হতে পারে রিভোক হতে পারে, এক্সপায়ার হতে পারে, বা তাকে সাবধান করা হতে পারে, স্থগিত করা হতে পারে, এনিথিং can be. অর্থাৎ কেন হতে পারে সেটিরও একটি ব্যাখ্যা তারা দিয়েছেন। বলছেন যে সারাক্ষণ যাদেরকে ভিসা দেওয়া হয়ে থাকে তাদের উপর সারাক্ষণ পর্যবেক্ষণে রাখা হয়, তারা কি বলছেন, কি লিখছেন, কাদের সাথে মিশছেন বা কি করছেন। আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো এখন একেবারে আয়নার মতো কাজ করে ব্যক্তির সব অবস্থান বিবেচনা করতে বা তার মনোভাব বিবেচনা করতে। সো সেগুলোকেই বিচারের আওতায় এনে যুক্তরাষ্ট্র দূতাবাস হয়তোবা বলছেন যে সারাক্ষণ পর্যবেক্ষণে থাকে এবং তারা usa ল এবং ইমিগ্রেশনকে কোনোভাবে ভায়োলেট করছে কিনা, অর্থাৎ মানছে না, যা যুক্তরাষ্ট্রের আইন এবং ইমিগ্রেশন আইনে পরিপন্থী, তবেই কিনা তাদের ভিসা সম্পর্কে নতুন করে সিদ্ধান্ত তারা নেবেন। এ তো গেল যারা ভিসা পেয়েছেন। আর যারা ভিসা পাননি বা ভিসা পাওয়ার অপেক্ষায় রয়েছেন তাদের জন্য কিন্তু বার্তা রয়েছে। বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে হুমকি হয় এমন কোনো বিষয় যদি তা পরিলক্ষিত হয় তাকে ভিসা দেওয়া হবে না। ভুল তথ্য, ভুল ইনফরমেশন, ভুল কাগজ, মিথ্যা তথ্য দেওয়া, এগুলো তো আগে থেকেই বলা হতো। এবং যেটি বলা হতো যে যদি কেউ ভুল তথ্য দেয়, মিথ্যা কাগজ উপস্থাপন করে, তাহলে সারা জীবনের জন্য তার ভিসা হয়তো ব্যান করা হতে পারে, অথবা তাকে সেই সংশ্লিষ্ট দেশের অর্থাৎ বাংলাদেশের আইনের আওতায়ও তাকে নিয়ে আসা হতে পারে। সেগুলো তো রয়েছে। এবং সেই সাথে এটিও বলা হচ্ছে যে এখন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে বিঘ্নিত হয় এমন কোনো বিষয় তার প্রোফাইলে পাওয়া গেলে তবে তাকে ভিসা দেওয়া থেকে তাকে সরিয়ে রাখা হবে। এই বিষয়গুলো কিন্তু ইদানিং আপনারা যদি যুক্তরাষ্ট্র দূতাবাসের ফেসবুক পেজ থেকে শুরু করে ওয়েবসাইটগুলো দেখেন তাহলে দেখতে পাবেন। আর সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের নানা কর্তা ব্যক্তির কাছ থেকে আমরা তো জানতেই পারছি যে আপনার আর এখন আপনার প্রতি আপনার যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেটিও আপনার জীবনের অংশ এবং সেটিকেও ভিসা বা ইমিগ্রেশনের ক্ষেত্রে বিবেচনায় নিয়ে আসা হবে। তাই হ্যাঁ, ভিসা দেওয়ার পরিমাণ কমেছে কারণ সাবধানতার মাত্রাটা বেড়েছে। আর সাবধানতার মাত্রা বাড়লে আমার কাছে যেটি মনে হয় যে যুক্তরাষ্ট্রের ভিসা প্রাপ্তির সবচেয়ে সহজ উপায় হচ্ছে সঠিক তথ্য সঠিকভাবে উপস্থাপন করা। আমি যুক্তরাষ্ট্র যাব বা ইউরোপের দেশগুলোতে যাব সেজন্য আরও কয়েকটি ছোট ছোট এশিয়ার দেশ থেকে ঘুরে এলাম, পূর্ব এশিয়ার দেশগুলো থেকে ঘুরে এলাম, সেটি কিন্তু আমার জন্য সহায়ক হবে না। সাদা পাসপোর্টেও ভিসা, যুক্তরাষ্ট্রের ভিসা দেওয়ার নজির কিন্তু রয়েছে। মনে রাখবেন, আপনি বিশ্বের যে কোনো দেশে অবস্থান করেন না কেন, আপনার কর্ম এবং আপনার দক্ষতা এবং আপনার বর্তমান পরিস্থিতি যদি ইতিবাচক হয় তবে সেটি শুধু বাংলাদেশের জন্য নয়, যে কোনো দেশের জন্যই প্রয়োজনীয়। এবং যে কোনো দেশই তখন আপনাকে ইমিগ্রেন্ট হিসেবে অথবা কয়েকজন দক্ষ কর্মী হিসেবে অথবা একজন ভ্রমণকারী হিসেবে পেতে পছন্দ করবেনই। আর প্রত্যেকটি দেশই ভ্রমণকারী পছন্দ করেন, কেননা আপনি আপনার নিজের দেশের অর্থ ওই দেশে যেয়ে খরচ করে আসেন, তাদেরকে দিয়ে আসেন কিছু পয়সা। তাই তাদের ক্ষেত্রে বাধা কোথায় আপনাকে ভিসা দেওয়ার ক্ষেত্রে? আর যুক্তরাষ্ট্র বলছে তাদের কাছে এখন মূল বাধা হচ্ছে এই নিরাপত্তার স্বার্থ যদি বিঘ্নিত হয়। সকলে ভালো থাকবেন।